হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো এবং সুস্থ আছো। আর তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি আর আমার পরিবার সহ খুব ভালো এবং সুস্থ আছি। এই তো আমি সকাল ঘুম থেকে উঠে সকালে একটু চা করে খেয়ে নিয়েছি, বাচ্চা আর বাকি সমস্ত কাজগুলো করা হয়ে গিয়েছে। আর এখন তো আমি বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। সকালে গুছানো হয়ে গিয়েছিল, কিন্তু এখন আবার গুছাচ্ছি। মেয়েটা এলোমেলো করে ফেলেছিল। আর বিছানাটা গুছিয়ে ভাবলাম মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে এখানে এনে শুইয়ে দিব। তাই আমি ভালো করে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। আর এই পেপারটা বিছানায় এখনও রাখতে হয়, কারণ ও হঠাৎ করেই পেশাব করে ফেলে, তার জন্য রেখে দেওয়া হয়। কিন্তু রাত্রে এই পেপার উপরে শোয়া যায় না, অনেক ঠান্ডা লাগে, তাই একটা চাদর বা খাতা বিছিয়ে তারপরে শোয়া হয়। আর দিনের বেলা এরকম করেই রেখে দেই। আর এই কম্বলটা না অনেক ভারী, আমার একা এটা ভাঁজ করতে অনেক অসুবিধা হয়, তাই এরকম করেই ভাঁজ করতে হয়। দেখুন কত ভারী। এটা তো রোদ্রে দিতে গেলে আমি দিতেই পারি না ভালো করে মেলে, মামামের বাবা নিয়ে রোদ্রে মেলে দেয়। আর এই মেয়ের জন্য একটা খেতা বিছিয়ে নিলাম, এখানে মেয়েকে শুইয়ে দেব। কিন্তু কি দেখো, ওকে যখনই শোয়াতে নিয়ে আসলাম ও ঘুম থেকে উঠে পড়বে, আর ঘুম আসবে না। শেষ ও ঘুম থেকে উঠে পড়লো। এখন বললো আমি এখন খাবো খাবো, তাই ওকে ভাবলাম একটু ঘুম পাড়িয়ে নিই, কিন্তু ও ঘুম আসবে না। আর মামামের বাবা এখন বাড়িতেই আছে, তাই তাকে বললাম একটু তুমি মাম্মামের কাছে থাকো, আমি একটু শাক তুলে নিয়ে আসছি। তাই শাক তুলতে মাঠে এসেছি। এখানে কচু গাছ লাগানো হয়েছে, এই কচুর বাগানে এসেছি শাক তুলতে। এই শাকটা মাম্মাম খেতে অনেক ভালোবাসে। কিন্তু শাক তুলে এনে বাকি যত কাজ ছিল সব করে নিয়েছি। আর দুপুরে রান্না করেও খাওয়া হয়ে গিয়েছে। আর এই তো সন্ধ্যাবেলা গাটা ধুয়ে নিয়েছি। সন্ধ্যা হয়নি এখনও, চারটার মতো বাজে। এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ পুরো সন্ধ্যা যখন হয়ে যায় তখন দোকানের বেচা কিনা, চাল গুঁড়ি করা আর মামামকে সাথে রেখে রান্না করাটা খুব অসুবিধা হয়ে যায়। তাই এখন ভাবলাম রান্নাটা এখনই বসিয়ে দিই। এগুলো শাকগুলো ভালো করে আমি বেছে নিচ্ছি, যাতে এখানে কোনো খড়িয়ে বা ক্ষেতের কোনো ঘাস যাতে না আসে এখানে। আর মেয়েকে ম্যাগি রেঁধে দেবো বললে ম্যাগি নিয়ে এসেছি, কিন্তু ও ম্যাগিটা নিয়ে বারবার বলতেছে এটা খাবো খাবো।
আর এই তো দেখো, যখনই রান্না করতে বসলাম আবার গিয়েছিলাম চাল গুঁড়ি করতে। সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, সারাদিন যেন এক মিনিটের জন্য সময় হয় না বসার, একটার পর একটা কাজ থেকেই যায়। ভাবলাম ভাতটা হয়ে গিয়েছে, শাক ভাজার আগে মেয়েকে আগে ম্যাগি করে দিই, কারণ ও সারাদিন অন্য কিছু খায়ও নাই, সর্দি লেগেছে বলে। আর ভাত বলো পায়েস করে দিয়েছিলাম, আরও অনেক ঘরে ফলমূল আছে কিন্তু ও কিচ্ছু খায় না, তাই ভাবলাম এখন ম্যাগিটা করে দেয়, যদি খায়। ডিম দিয়ে করবো। আমি ম্যাগিটা সেদ্ধ বসিয়েছিলাম আর সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে ভাবলাম আগে ম্যাগিটা নামিয়ে নিই, তারপরে ভাবলাম যে ডিমটা ওখানে ভেজে তারপরে ম্যাগিটা একটু ভেজে নেব। এখানে আমি কোনো মরিচ ব্যবহার করব না, কারণ মাম্মাম ঝাল খেতে পারে না, আর ঝালটা ওকে খেতেও দিই না। এমনিতেই ওর পটি খুব টাইট, তাই ওকে ঝাল খেতে দেই না। তো আমি এখানে দুই চামচের মতো ঘি দিয়ে দিলাম আর ডিমটা ভেঙে দেবো এখন। ম্যাগি রান্না দেখে তো মাম্মা বলতেছিল ম্যাগি খাবে, আর ও এখান দিয়ে এটা ওটা ওটা করেই যাচ্ছে। ও চুপচাপ থাকাটা একটুও পছন্দ করে না, ওকে ওকে বাস এটা ওটা করতে দাও, ও এটাতেই খুশি হয়ে যায়। আর ওদিকে ও এগুলো করছে, আর আমি এখানে ও আন্ডাটা আগে ভেজে রেখেছিলাম, তাই এখন ম্যাগিটা হয়ে গিয়েছে প্রায়, তার জন্য আমি ওই আন্ডা ভাজিটা দিয়ে দিলাম। আর ভাবলাম এখানে ম্যাগির মশলা যেটা আছে সেই মশলাটা দিয়ে দেবো। একটা প্যাকেট কেটে নিয়েছি, কিন্তু ওটা দেখলাম ভিতরে কেমন জমে গেছে, তাই ওটা বাদ দিয়ে আরও একটা প্যাকেট ছিল ওইটা কেটে ওটা জমে নেই, তার জন্য ওইটা দিয়ে দিলাম। আর ম্যাগির ম্যাগির মশলার প্যাকেট দুটো, তার কারণ ম্যাগি আমি দুটো দিয়েছি এখানে দুটো প্যাকেটের থেকে, তাই দুটো মশলার প্যাকেট হয়েছে। একটা মশলার প্যাকেট আমি ফেলে দেবো, ওটা জমে গিয়েছে, একটু আঠালো আঠালো ভাব হয়ে গেছে। এই তো আমার ম্যাগি রান্না এখন কমপ্লিট হয়ে গেল। আমি কড়াইটা একটু ধুয়ে নিলাম, তারপর আমি শাকটা দিয়ে দেব।
আমার শাকটা ভাজি করলেই রান্না শেষ। আজকে আর বেশি কিছু রান্না করিনি। দুপুরে রান্নার তরকারি ছিল আর বেগুন ভর্তা দিয়েছি একটা, আর শাক ভাজি করব। এখন হয়ে গেল না তিন চার রকমের সবজি, বেগুন ভর্তা, শাক ভাজি, দুপুরের তরকারি ছিল মাছ দিয়ে।
তাই আর অন্য কিছু রান্না করব না। আর আর চিকেনের চিকেনের তরকারি পাঠিয়েছে, হয়ে গিয়েছে ওটা।
দেখলে তো রান্না না করেই ভালো করেছি। ভয়েসটা তো পরে দিচ্ছি, এটা পরের ভয়েস দেওয়া। তারপরে রাত্রেবেলা কি হইলো ওটা বলতেই পারবো।
এখন রসুন ছিলে নিচ্ছি আর তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নেব, তারপর একটু ভাজা ভাজা করবো আমি।
রাত্রেও নানির বাড়ি থেকে চিকেন পাঠিয়ে দিয়েছিল, সবজি আরও একটা বেড়ে গেল।
এটা
আমার পানি প্রায় শুকিয়ে গিয়েছে। আমার শাকের থেকে যে পানিটা বের হয়েছিল ওই পানিটা আমি তুলে নিয়েছি, তুলে ফেলে দিয়েছি। ওই পানিটা থাকলে শাকটা আরও নরম হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না, আঠালো আঠালো কীরকম হবে। তার জন্য একটু সিদ্ধ হওয়ার পরে পানিটা ফেলে দিলে শাকটা ঝুরঝুরে হয় সুন্দর। এই তো আমার শাক সুন্দর ঝুরঝুরে হয়ে গিয়েছে। আর এখন আমি একটু সম্বারটা দিয়ে নেব। সম্বার বলো তোমরা তো ফোড়ন বলো, আমরা সম্বারই বলি। তো আমি পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। এখানে আমি একটু তেলও দিয়ে দিয়েছি। আর মাম্মামের দাদা এসেছে, দাদা বলতে মানে আমার বড় ভাসুরের ছেলে, ও এসেছে। মাম্মামকে একটা বেহেতি কিনে দিল। কিনে দিল মানে কি আমাদের দোকান থেকেই কিনে দিল। বললাম পয়সা দিতে হবে না, তাও দিয়ে গেল। তাই ও আমার কাছে নিয়ে এসেছিলো, মা এটা খুলে দাও খাবো। তাই ওকে এটা আমি খুলে দিলাম, ও আমার কাছ থেকে দূরে চলে গেল। ও ফাঁকে বসে ওখানে ফাঁকে বসে খাচ্ছে, তার জন্য আমি ভাবলাম ও যখন খেয়ে নিচ্ছে তখন আমি শাকগুলো নামিয়ে নিয়ে আমার ভাতটাও বেড়ে নিতে হবে। তাই আমি ভিডিওটা এখানে শেষ করব। আমি শাকটা নামিয়ে ভাতগুলো বেড়ে ঘরে নিয়ে যাব। আর আমার ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিও, লাইক কমেন্ট করে জানিও কোথায় আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে, কোথায় লাগেনি। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যারা আমার নতুন ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দিও আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বা দেখার জন্য। আর আমি চেষ্টা করব তোমাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, খোদা হাফেজ।